সাদা রঙের একটি কাক উড়তে উড়তে কাকটির খিদা লেগে যায়। সে উড়তে উড়তে একটি গ্রামে ঢুকে পড়ে। গ্রামে গিয়ে একটি কুড়ের ঘরের সামনে বসে পড়ে। কুড়ের ঘরে একটি বুড়ি থাকতো। বুড়িটা ভাত রান্না করতেছে। কাকটি দেখে কা কা করে বলল, আমাকে খেতে দাও, আমার অনেক খিদা পেয়েছে। বুড়িটা কাকটির দিকে তাকিয়ে হাসি দিয়ে তাকে খেতে দিল। তারপর কাকটাও খাচ্ছিল। বুড়ি কাকটাকে পেট ভরিয়ে খাওয়িয়ে দিল। তারপর কাকটা খেলো আর কথা বলল। কাকটি বলল, তোমার মনটা অনেক বড়, তুমি এর প্রতিদান পাবে। আর কাকটি আকাশে মিশে গেল। কিছুদিন পর বিশাল ঘূর্ণিঝড় হয় আর বুড়ির ঘরের চালটি বাতাসে উড়িয়ে নিয়ে গেল। তারপর সাদা রঙের কাকটি এসে তার ডানা দিয়ে ম্যাজিকের মতো বুড়ির চালটি ঠিক করে দেয়। আর বুড়িটা খুশিতে হাসতেছিল আর বলল যে উপকার করলে তা আবার ফেরত আসে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।